আলিম মাদ্রাসায় ভবন নির্মাণের জন্য মাটি খনন করার সময় অক্ষত লাশ পাওয়া গেছে। মোহাম্মদ ইউসুফ খান, রংপুর সংবাদদাতা। চিলমারী উপজেলার ফকিরের হাটে চব্বিশ বছর আগে দাফন করা এক ব্যক্তির লাশ কবর থেকে উত্তোলনের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
দাদা মারা গেছে দুই হাজার এক সালে। আপনারা দোয়া করবেন আমার দাদার জন্য। দাদা আমার এখনো অক্ষত অবস্থায় আছে। মুখটা নেই, মুখটা আপনার ওই ভেতর দিয়ে একটু আপনার ওষুধ আউলে গেছে। না, ওটা দেখা যাবে না, ওটা আউলে গেছে, ওটা বুঝেন না।
একটু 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 কাপড়টা একটু কাপড়টা এদিকে কাপড়টা একটু।
এই যে এই যে কাপড়টা আমার দাদার কাপড় এখনো নতুন আছে।
কত বছর বয়সে?
চব্বিশ বছর মারা যাবে উনি, দুই হাজার এক সালে মারা গেছে। কত বছর বয়সে মারা গেছে উনি? ওরা উনি মারা গেছে আপনার পঞ্চাশ ষাট বছর, ষাট বছর বয়সে উনি মারা গেছে।
মা এই মাঝে ইয়ে কাজ কাজ করছিল না?
উনি আমাদের এই ফকিরহাট মফিজা আলিম মাদ্রাসার একজন পিয়ন পোস্টে চাকরি করছিল। চাকরি করার পর উনি ইন্তেকাল করে দুই হাজার এক সালে। আজ পঁচিশ সালে ওনার কবর তুলি দেখি। ওনার নামটা একটু যদি বলতেন। মোহাম্মদ তাহের আলী।
ফকিরের হাট মফিজিয়া আলিম মাদ্রাসার নতুন ভবন নির্মাণের জন্য মাটি উত্তোলনের সময় কবর থেকে লাশটি উত্তোলন করা হয়। অবাক করার বিষয় হচ্ছে, দীর্ঘ চব্বিশ বছর পরও লাশটি অক্ষত অবস্থায় পাওয়া গেছে। এ ঘটনা জানাজানি হলে দূরদূরান্ত থেকে মানুষ ভিড় জমাতে শুরু করে অক্ষত লাশটি এক নজর দেখার জন্য। স্থানীয়দের মতে, এটি অলৌকিক একটি ঘটনা। অনেকে এটিকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করছেন এবং মৃত ব্যক্তির পবিত্র জীবনযাপনের প্রতিফলন বলেও মন্তব্য করছেন।